Poran ও দামালের পর আবারও রাজ–মিম জুটি। বিদ্যা সিনহা মিমের ৫.৫ মিলিয়নের ফেসবুক সেই পেজে একজন অভিনেতার সঙ্গে ছবি দিয়ে নতুন কাজের ইঙ্গিত দিয়েছেন তিনি। ছবি দিয়ে ইংরেজিতে ক্যাপশনে যা লিখেছেন তার বাংলা করলে দাঁড়ায়, পরবর্তী প্রজেক্ট আসছে, অনুমান করুন তিনি কে। এই ক্যাপশনের পর মন্তব্যের ঘরে অধিকাংশ কমেন্টে অনুরাগীরা লিখেছেন অভিনেতা শরীফুল রাজ, আরিফিন শুভর নাম। কেউ লেখেন এই স্টাইল আর গেট আপ রাজ ছাড়া কেউ হতেই পারে না। কেউ আবার লিখেছেন আরিফিন শুভর নাম, কারণ যে অভিনেতার ছবি মিম পোস্ট করেছেন সেখানে পেছনের দিক থেকে দেখানো হয়েছে। বুঝাই যাচ্ছে সুকৌশলে নায়িকা রহস্য করতেই চেয়েছেন সহ অভিনেতাকে নিয়ে। মিমের এই রহস্যময় পোস্টের সূত্র ধরেই যোগাযোগ করা হয় নায়িকার সঙ্গে। মিম বলেন, ধারণা করেন কে হতে পারে, আমার আপাতত কিছু বলা বারণ, তবে এটা বলি নতুন কাজের খবর এটি, শীঘ্রই আনুষ্ঠানিকভাবে সব জানানো হবে। এরপরই খোঁজ নিয়ে জানা যায় মিম যে অভিনেতার সঙ্গে ছবি দিয়েছেন উনি আসলে আরিফিন শুভ নয়, শরীফুল রাজ। পরাণ ও দামাল সিনেমার দীর্ঘ বিরতির পর রাজ–মিম আবার জুটি হচ্ছেন। এই জুটিকে নিয়ে এবার রোম্যান্টিক গল্পের সিনেমা নির্মাণ করছেন আলভি আহমেদ। এর সত্যতা রাজ–মিম বা পরিচালকের তরফ থেকে নিশ্চিত করা হয়নি। তবে সূত্রের বরাতে জানা গেছে, কিছুদিন আগে আরিফিন শুভ ও মিম জুটি হয়ে মালিক নামে একটি সিনেমার শুটিং করতে রাজশাহীতে যান মিম। সাইফ চন্দন পরিচালিত সিনেমাটির শুটিংয়ে যাওয়ার আগেই আলভি আহমেদের সিনেমায় আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হন মিম। এরপর শরীফুল রাজকেও সিনেমাটির জন্য চুক্তিবদ্ধ করা হয়। এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই জানাতে রাজি নয় তারা। ভালো দিনক্ষণ ও দেশের পরিস্থিতি বিবেচনায় নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেবে প্রযোজনা প্রতিষ্ঠান। এই বিষয়ে রাজের সঙ্গে যোগাযোগ করা হলে তিনিও এড়িয়ে যান। তার ভাষ্য, আমি এখন তানিম নূর পরিচালিত বনলতা এক্সপ্রেস সিনেমায় অভিনয় করছি। আপাতত এই সিনেমার বাইরে অন্য কোনো প্রজেক্ট নিয়ে আপাতত কিছু বলতে চাই না। যদি এমন কোনো খবর আসে বা নতুন কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হই, সেটা প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অবশ্যই জানানো হবে। এর আগে রাজ ও মিম জুটির প্রথম সিনেমা পরাণ মুক্তি পেয়েছিল ২০২২ সালের ঈদ উল আজহায়। সিনেমাটি সুপার ডুপার ব্যবসা করে। এরপর এই জুটির দ্বিতীয় সিনেমা দামাল মুক্তি পায়। দুটি সিনেমারই পরিচালক ছিলেন রাইহান রাফি। পরপর দুটি ভালো সিনেমার জুটি হলেও প্রায় ৫ বছর ধরে তাদের আর কোনো সিনেমায় একসঙ্গে দেখা যায়নি। এতে করে অনুরাগীদের মধ্যে আক্ষেপ কাজ করছিল। সেই আক্ষেপই এবার গুছাচ্ছেন আলভি আহমেদ। এদিকে পরাণ ও দামালের পর তেমন কোনো সিনেমায় অভিনয় করতে দেখা যায়নি মিমকে। তবে সিনেমায় না দেখা গেলেও বিজ্ঞাপনের তুমুল ব্যস্ততায় দেখা গেছে তাকে। কিন্তু সিনেমায় ছিলেন না কেন, এমন প্রশ্নে সমকালকে দেওয়া এক সাক্ষাৎকারে মিম বলেছিলেন, আমি ইচ্ছে করলেই পরাণের পর ১০-১৫টা সিনেমা করে ফেলতে পারতাম, কিন্তু সেগুলো ততটা মানের হতো না। ওরকম কাজ আমি করবও না। আমি ভালো কাজের অপেক্ষা করছি। যখন ভালো কিছু হবে তখন সবাই জানবেন। এমন কথা বলার বছরখানেক পরই মিমকে দেখা গেল মালিক সিনেমায় শুটিং করতে।
এবার দিলেন নতুন সিনেমার ইঙ্গিত। অপরদিকে গেল বছরের ঈদুল আজহায় রাজ অভিনীত অ্যাকশন সিনেমা ইনসাফ মুক্তি পায়। এতে রাজের সঙ্গী ছিলেন তাসনিয়া ফারিন। সঞ্জয় সমদ্দার পরিচালিত সিনেমাটিতে ব্যতিক্রমী এক চরিত্রে দেখা গেছে রাজকে। এরপর তিনি চুক্তিবদ্ধ হন বনলতা এক্সপ্রেস সিনেমাটিতে, যা আগামী ঈদুল ফিতরে মুক্তির লক্ষ্যে নির্মিত হচ্ছে।